যে যাকে ইচ্ছা তাকে সবার বিরুদ্ধে হত্যা মামলা চিফ জাস্টিস ছিলেন সাবেক চিফ জাস্টিস হক সাহেব তাকে হাত করা পড়িয়ে তার বিরুদ্ধে হত্যা মামলা আর আওয়ামী লীগের সকল নেতাকর্মী প্রায় পাঁচ ছয় লাখ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা অধিকাংশই সব হত্যা মামলা হত্যা বা বিস্ফোরক এই মামলা আছেই তারপর আবার সাথে সাথে দুর্নীতির মামলা আমরা দুর্নীতি করতে যাব কেন দেশটা তো আমাদের দেশের কল্যাণে কাজ করেছি প্রত্যেকটা মানুষের জীবন মান উন্নতি করেছি নিজের ভাগ্য করতে তো যায়নি হ্যাঁ আমাদের উপরে দুর্নীতির অভিযোগ ওয়ার্ল্ড ব্যাঙ্কও তো অভিযোগ এনেছিল আমি আমার পরিবার জয় পুতুল রানা তাদের বাচ্চারা সবার বিরুদ্ধিত কই তদন্ত করেছে কানাডা ফেডারেল কোর্টে মামলা করেছিল সব এই মামলার রায়ে স্পষ্ট বলেছে সমস্ত অভিযোগ ভুয়া আমরা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা আমরা সেই পরিবার আমরা এখানে দুর্নীতি করতে আসিনি আমরা জনগণের কল্যাণ করতে ভাগ্য পরিবর্তন করেছি সেটাই সম্ভব কিন্তু আজকে এই ক্ষমতায় কী করছে আওয়ামী লীগের নেতা তাদের আত্মীয় পরিবার পরিজন কাউকে বাদ দিচ্ছে না সবার বিরুদ্ধে মামলা মানে হয়রানি করার একটা সীমা থাকে আজকে বঙ্গবন্ধুর নাম নেওয়া যাবে না আওয়ামী লীগ নিষিদ্ধ আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে দেয় কত বড় দুঃসাহস আরে আওয়ামী লীগ না থাকলে তো দেশ স্বাধীনই হতো না আর স্বাধীন দেশ না পেলে ইনুস সাহেব অবৈধভাবে হোক যেভাবে ক্ষমতায় বসে তো বেশ মজা করে খাচ্ছেন ক্ষমতা ভোগ করছেন দেশের মানুষের জন্য কিছু না করলেও নিজের জন্য করেছে ক্ষমতায় এসেই ব্যান্ড পাওয়ার ব্যবসা ক্ষমতায় এসেই ডিজিটাল ওয়ালেট ব্যবসা আর অন্য অন্য যত রকমের ব্যবসা সব হাতিয়ে নিচ্ছে যে প্রজেক্ট আমি একশো কোটি টাকা সেটাকে তিনশো সাড়ে তিনশো কোটি টাকার করে দিয়ে পয়সা বাড়াচ্ছে শেয়ার মার্কেটের নব্বই হাজার কোটি টাকা উধাও সমস্ত ব্যাংকগুলি আজকে দেউলিয়া হওয়ার পথে সব টাকা পয়সা পাচার গ্রামীণ ব্যাংকের পুরা এটা তো সরকারের পয়সায় সেটার বালিকারাও নিয়ে নিয়েছে টেলিকমিউনিকেশান ব্যবসাটা আমি দিয়েছিলাম লেবারদের টাকা মেরে খেয়েছে সেই লেবার মামলা করেছে সেই মামলায় লেবার কোর্টে ইনুসে সাজা হয়েছে ইনুস কিন্তু লেবার কোর্টে সাজাপ্রাপ্ত দণ্ডপ্রাপ্ত আসামি হাজ দুর্ভাগ্য সেই দণ্ডপ্রাপ্ত আসামি এখন বাংলাদেশের ক্ষমতায় বসে সবাইকেই দণ্ড দিয়ে বেড়াচ্ছে সবাইকে মামলা দিয়ে বেড়াচ্ছে অবৈধভাবে ক্ষমতা দখলকারী সব নির্দেশই অবৈধ এটা মনে রাখতে হবে এবং এর বিচার ইনশাল্লাহ একদিন হবে আজকে একদম স্পষ্ট কথা আওয়ামী লীগের অগণিত নেতা কর্মী তাদেরকে গ্রেপ্তার শুধু না যারা মুক্তিযোদ্ধা সিনিয়র নেতারা তাদের হাতে হাত করা পরিয়ে পড়িয়ে নিয়ে যায় তাদের জেলখানায় ডিভিশনটা দেয় না দুটো কম্বলের মধ্যে রাখ কম্বল বিছিয়ে দেয় সেখানে থাকতে হয় তাদের উপর চরম নির্যাতন চলছে এবং অনেকেই মারা যাচ্ছে যখন মোমুষ অবস্থা হয় তখন তাদেরকে হাসপাতাল নিয়ে বলে হার্ট ফেল তিরিশ জন জেল কিলিং হয়ে গেছে ইতিমধ্যেই এবং এখনও যার তারা আছে প্রত্যেকের শারীরিক অবস্থা খুব খারাপ কিন্তু তাদের ডাক্তার পর্যন্ত দেখাতে দেয় না বাইরে খাবার একবার এই জেলে একবার ওই জেলে একবার ওই জেলে তাদেরকে সেইভাবে ঘুরে বেড়াচ্ছে আওয়ামী লীগের অপরাধটা কী আওয়ামী লীগের নেতাকর্মীরা জনগণের জন্য কাজ করেছে আওয়ামী লীগ এদেশে স্বাধীনতা এনেছে স্বাধীনতা এনেছে বলেই না আজকে সবাই এত পদবি পাচ্ছে তার নয় তো পাকিস্তান আমলে থাকলে তো পাকিস্তানিদের হাতে ওই লাথির ঝাঁটাই খেতে হতো তাদের এটা তারা ভুলে যায় কেন এই পরাধীনতা নাকবাস থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবই তো মুক্তি দিয়ে গেছেন আজকে তার নাম নেওয়া যাবে না বত্রিশ নাম্বার ভেঙে দিয়েছে সে কেউ বত্রিশ নাম্বারে গেলে প্রশ্নও করে প্রশ্নটা কে করে তাদের কি অধিকার আছে আমি বলে আমি নাকি মানুষ খুন করেছি আমি কোনো মানুষ খুন করিনি আমি মানুষ খুন করতে পারি না এই ছাত্র আন্দোলন শুরু করেছিল সেই জুলাই মাস থেকে জুলাই মাস থেকে চোদ্দ জুলাই পর্যন্ত কই একটা ছেলের গায়ে ছেলের গায়ে বা মেয়ের গায়ে তো টোকা পড়েনি তাদের গায়ে তো কেউ হাত দেয়নি পনেরোই জুলাই থেকে এরাই তো মানুষ হত্যা শুরু করেছে পুলিশ মেরে পা বেঁধে ঝুলে রাখা আওয়ামী লীগ নেতাকর্মী তাকে হত্যা করে পা বেঁধে ঝুলিয়ে রাখা তাদেরকে পিটিয়ে পিটিয়ে মারা এবং সেই জুলাই পনেরো থেকে এ পর্যন্ত কত শত লোক মারা গেছে তার অধিকাংশই আওয়ামী লীগ বা স্বাধীনতা মুক্তিযোদ্ধা যুদ্ধাপরাধী তাদেরকে ছেড়ে দেয় তাদের গলায় ফুলের মালা ওঠে আর আমার যারা মুক্তিযোদ্ধা তাদের গলায় জুতো মালা দিয়ে অপমান করে যারা নিজের জীবনের সব কিছু ত্যাগ করে স্বাধীনতা এনে দিল আজকে তাদেরকে নিয়ে অপমান করা হয় আর কত গোপালগঞ্জে তো রীতিমতো গণহত্যা চালিয়েছে সরাসরি সরাসরি হুকুম দিয়েছে গুলি করো গুলি করে মারো মেরে তার ওই সমন্বয়দের উদ্ধার করো কই আমি তো এরকম কোনো অর্ডার কাউকে দেয়নি তাহলে বিচার কার হওয়া উচিত এই হত্যাকাণ্ডের জন্য বিচার তো ইউনুসের হওয়া উচিত তার মেট্রিকুলাস ডিজাইন যে কথা সে এক ক্লিন্টন ফাউন্ডেশনের মিটিংয়ে বসে খুশি মনে বলে যে বেটিকুলার ডিজাইন করে এই আন্দোলন মাস্টারমাইন্ড দ্বারা ঘটিয়ে অর্থাৎ এই হত্যাকাণ্ড ঘটিয়ে কাছে হাসিনাকে ক্ষমতা থেকে হটাতে পেরেছে এবং সেই ক্ষমতা দখল করতে পেরেছে খুব গর্ব নিজে আবার হাততালি দেয় আর তার মাস্টারমাইন্ডকে পরিচয় করিয়ে দেয় সেদিনই তো বোঝা গেছে যে হত্যাকাণ্ডের সঙ্গে ইউনুস সরাসরি জড়িত এবং তার ওই সমন্বয়ে মাস্টারমাইন্ড তারা জড়িত বিচার তাদের হবে হত্যার বিচার